ও শুভেচ্ছা জানাই এই বাংলায় ফুরফুরা শরীফ থেকে আমি আজকের এই জায়গা এসে দাঁড়িয়েছি তার আমার কিছু কারণ আছে আজকের এই বাংলার মাটি রবীন্দ্রনাথ ঠাকুরের মাটি ঈশ্বরচন্দ্র বিদ্যাসাগরের মাটি ফুরফুরার পীর আবুবাক্কা সিদ্দিকের মাটি বসিয়াটের আল্লামা রোহুল আমিন হজুরের মাটি এই মাটিটাকে আমরা তেনারা মজবুত করে দিয়ে গেছেন আমাদের দায়িত্ব আছে এই মাটিটাকে সেইভাবে মজবুত করে রাখার যেভাবে পশ্চিমবাংলার মাননীয় মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় অভিষেক ব্যানার্জি বাবু যেভাবে হিন্দু মুসলমান দলিত আদিবাসী সবাইকে এক জায়গায় দাঁড়িয়ে শান্তির বার্তা দিয়ে আসছেন সব ধর্মের মানুষকে এক জায়গায় রেখে পশ্চিমবাংলার জমিনটাকে সাজাচ্ছে আজকের ফুরফুরা শেরিফ থেকে শুরু করে পশ্চিমবাংলার অলিতে গলিতে যেখানে যাবেন সুন্দর করে তিনি সাজিয়ে তুলেছেন ফুরফুরা শরীফে তিনি অনেক কাজ করেছেন তারকেশ্বরে তিনি অনেক কাজ করেছেন গঙ্গা সাগরে তিনি অনেক কাজ করেছেন আজকের বিজেপি নামক একটা দল যে দলে যে দল তাম ভারতবর্ষের জমিনে শুধু অশান্তি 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 লাগিয়ে রেখেছে আজকের এই পশ্চিম বাংলার কিছু সংখ্যক মানুষ তারা উঠে পড়ে লেগেছে সেই অশান্তিটা আজকের এই পশ্চিম বাংলার মাটিতে করতে হবে তবে বাবু এই পশ্চিম বাংলার জমিনে এটা চলবে না এই পশ্চিম বাংলার হিন্দু মুসলমান দলিত আদিবাসী এক জায়গায় দাঁড়িয়ে পশ্চিম বাংলার মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়ের হাতটাকে মজবুত করে দিচ্ছে বিশেষ করে যারা আজকের এই জমিনে এই মাটিতে দাঁড়িয়ে বড় বড় কথা বলে গেছেন তেনাদেরকে উদ্দেশ্য করে আমি বলছি আপনারা এই পাটিতে থেকে নিজের ঘরগুলোকে আপনারা গুছিয়েছেন আজকে বাঁচার জন্য আপনারা অনেক কথা বলতে শুরু করেছেন তবে এই পশ্চিম পশ্চিমবাংলার মাটিতে আপনাদের জায়গা নয় আপনারা জায়গা করতে পারবেন না তার কারণ এই পশ্চিম বাংলার মানুষ উন্নয়নকে সমর্থন করেছে উন্নয়নের পাশে দাঁড়িয়েছে এটা মনে রাখবেন আমি কাসেম সিদ্দিকী এমন একটা বংশ থেকে এসেছি তিনি ফুরফুর আর আবু বাকার সিদ্দিক তিনি ছিলেন স্বাধীনতা সঙ্গ্রামি আমি লক্ষ্য করলাম এই পশ্চিম বাংলার মাটিতে পশ্চিম মাটিটাকে মজবুত করতে গেলে হিন্দু মুসলমান দলিত আদিবাসীকে এক জায়গায় দাঁড় করাতে গেলে পশ্চিমবাংলার মুখ্যমন্ত্রীর একটা জায়গা আমাকে দিয়েছেন বিশেষ করে আপনাদেরকে আরেকটা কথা বলে দিয়ে যাই যিনারা আজকের এই মাটিতে এসে সন্দেশখালীটাকে বেদ্যোতি করছে তাম ভারতের জমিনটাকে জমিনে সন্দেশখালীটাকে তুলে ধরছে আমার বিশ্বাস এই সন্দেশখালীর মাটি সন্দেশখালীর মানুষ আগামী ছাব্বিশে তাদেরকে উপযুক্ত জবাব দিয়ে দেবে বিশেষ করে অন্যদিকে আজকের যে সন্দেশখালীর মাটিতে এসেছি এই সন্দেশখালীর মাটির অলি গলিতে অলি গলিতে আমি জলসা করি ধর্মসভা করি যেহেতু আমি একজন ধর্মগুরু এই বসিরাট এই বসিরাটটাকে আমরা বলি ফুরফুরা শরীফের তৃতীয় বাড়ি এটা আমাদের তৃতীয় বাড়ি তাই আজকের এই পশ্চিমবাংলার জমিনটাকে একটু সুন্দর করে সাজাতে হবে পশ্চিমবাংলার মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়ের হাতকে মজবুত করার জন্য অভিষেক বন্দ্যোপাধ্যায়ের হাতকে মজবুত করার জন্য আজকের আমি কাসেম সিদ্দিকী এই পার্টিতে আমি এসেছি বিজেপি মুক্ত যদি করতে হয় আপনাদের সবাইকে পশ্চিমবাংলার মুখ্যমন্ত্রী মমতা মমতা বন্দ্যোপাধ্যায়ের পাশে থাকা দরকার আছে এটা আমি মনে করি আমরা আমার কথা কি আপনারা একমত একটু হাত তুলে দেখান একমত আগামী ছাব্বিশে পশ্চিমবাংলার মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়ের হাতটাকে মজবুত করবেন হাত তুলে ধরে মজবুত করবেন এই বলে আমি আমার বক্তব্য শেষ করছি পশ্চিমবাংলার মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় জিন্দাবাদ অভিষেক বন্দ্যোপাধ্যায় জিন্দাবাদ ফুরফুরা শরীফ জিন্দাবাদ বসিরাঠে আল্লা রুহুল আমির হুজুর জিন্দাবাদ